অবৈধ বালি পাচার! বিহারে পাচারের ছক, ডাম্পার সহ চালক গ্রেপ্তার, আদালতে পেশ। অবৈধভাবে বালি পাচারের অভিযোগে ডাম্পার সহ এক চালককে গ্রেপ্তার করল খড়িবাড়ি থানার পুলিশ। ধৃতের নাম রামাহাতুল্লাহ, 26 বছর বয়সে, ডালখোলা এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, গতকাল গভীর রাত্রে ঘোষপুকুর চেঙ্গা নদী থেকে অবৈধভাবে বালি বোঝাই করে নিয়ে যাওয়ার সময় চক্করমারি চেকপোস্টের কাছে নাকা তল্লাশি চালাচ্ছিল খড়িবাড়ি থানার পুলিশ। সে সময় একটি বালি বোঝাই ডাম্পারকে আটকানো হয়। জানা গিয়েছে, পাচারকারীরা এই বালি বিহারে পাচার করার ছক কষেছিল। ডাম্পারের চালক রামাতুল্লাহ কাছ থেকে বৈধ নথিপত্র দেখতে চাওয়া হলে তিনি কোনো বৈধ নথিপত্র দেখাতে পারেননি। এরপরই পুলিশ ডাম্পারটিকে বাজেয়াপ্ত করে এবং চালক রামাতুল্লাহকে অবৈধভাবে বালি পাচারের অভিযোগে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। ধৃত চালককে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। অবৈধ বালি খাদান ও আন্তরাজ্য পাচারের বিরুদ্ধে পুলিশের এই লাগাতার অভিযানকে সাধুবাদ জানিয়েছে স্থানীয় মানুষজন।